এবং সুন্দর হয়েছে ড্রাগন ফলটা, ওয়াও। হে গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আবারও চ্যানেলে ব্যাক চলে এলাম আমরা। আর আজকের ভিডিও আরো বেশি ক্রেজি হতে চলেছে, কারণ তোমাদের রেকমেন্ড, তোমরা অনেক বেশি কমেন্ট করেছো এবং তোমরা অনেক বেশি রিকোয়েস্ট করেছো যে আমাদের ড্রাগন ফলের ভিডিও দেখবে। সো I think আজকে আমরা ড্রাগন ফলের ভিডিওটা শুরু করে দিলাম। এখন তোমাদেরকে ড্রাগন ফলটা কি হয়েছে না হয়েছে তোমাদেরকে ডিটেলস তোমাদেরকে দেখাতে চলেছি। চলো let's go. But তোমাদের রিকোয়েস্ট যেহেতু পূরণ করছি, তো যারা যারা সাবস্ক্রাইব করো তারা এখনই সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটা লাইক করো, আর তোমাদের কি কীরকম কীরকম ভিডিও চাই সেরকম সেরকম কমেন্ট করো। অনেক দেখুন কমেন্ট এখানে লাইভ প্রুফ। সো যারা যেরকম কীরকম কমেন্ট করেছো সেরকম সেরকম ভিডিও বানাচ্ছি। ইনস্টাগ্রাম চ্যানেলে তোমরা এখন যারা যারা জয়েন করো তারা ইনস্টাগ্রাম চ্যানেলে চলে যাও, ফলো করে দাও, কারণ ওখানে আমি বলে থাকি আমার ভিডিও কখন আসছে না আসছে। আর তোমরা রিকোয়েস্ট যেরকম করছো সেরকম ভিডিও কিন্তু আমি নিয়ে আসছি। তো চলো বেশি বক বক করবো না, কি হয়েছে না হয়েছে চলো ডিটেলসে যাই। তো বন্ধুরা, এখন আমরা ড্রাগন ফলটা তুলতে যাচ্ছি তোমাদের রিকোয়েস্টে। আমরা ড্রাগন ফলটা এখন তুলতে যাচ্ছি। দেখো যে দেখো ড্রাগন ফলটা কাটছে, দেখো কতটা বেশি লাল এবং সুন্দর হয়েছে ড্রাগন ফলটা, ওয়াও। ওকে গাইস, দেখুন কতটা বেশি সুন্দর ড্রাগন ফল, কিন্তু খুবই ছোট্ট, যেটা আমাদের এই বড় গাছের এই প্রথমবার এই গাছটা হলো। আমি কাটতে একদম রেডি। আর এখানে আবহাওয়াটা দেখো। তো তোমাদের অনেকের রিকোয়েস্ট ছিল ড্রাগন ফল দেখো, ড্রাগন ফলটা দেখো, তোমরা সাইড দেখতে পাচ্ছ এখানে রিকোয়েস্টের কমেন্ট গুলো তোমরা সাইডে দেখতে পাচ্ছ। সো এইসব কমেন্টের জন্য আমি ড্রাগন ফলের ভিডিওটা বানালাম, যেহেতু খুবই ছোট। তো দেখি এখন কাটা হবে, কাটার পর দেখানো হবে। আর এরকম সুন্দর ভাই সিন তো দেখো, মেঘ পুরো কালো হয়ে গেছে, আর একদম মেঘের আওয়াজ দেখছো। তো চলো এখন আমরা নিচে যাই, তারপর কাটা হচ্ছে, তারপর কাটা তোমাদেরকে খুব সুন্দরভাবে দেখানো হচ্ছে কি হয়েছে না হয়েছে। চলো
দেখুন আমাদের ড্রাগন ফল, এই যে দেখুন কতটুকু একদম ছোট্ট ড্রাগন ফল, এটা এখন আমরা কাটবো। সো এই দেখতে পাচ্ছেন চাকু এখন কাটা শুরু করে দিলাম। এই যে দেখুন, এবার ভিডিওটা লাল কিনা সবকিছু দেখাচ্ছে। এই যে দেখুন কতটা বেশি লাল, দেখুন আপনারা চাকুতেও কিন্তু লেগে গিয়েছে, কতটা লাল আপনারাই দেখুন, বিশ্বাস করতে পারবেন না, কিন্তু খুবই ছোট্ট। তো চলুন এখন আমরা কাটি, তারপর আরেকবার দেখাই। ওয়াও, দেখুন একদম রেড কালার, ওয়াও, কাটার পর কতটা বেশি সুন্দর লাগছে আপনারা দেখুন, আর একদম কতটা বেশি ছোট। এখন আমরা টেস্ট করব। তো আমরা এখন টেস্ট করব, দেখি কেমন টেস্ট। একটু খানিক নিলাম। ওয়াও গাইজ, অ্যামেজিং, এতটা মিষ্টি হবে এই ছোট ফলটা কখনো কিন্তু আশা করিনি। ঠিক আছে, ভয়েসটা পরে দিচ্ছি কারণ পেয়েছি ব্যাকগ্রাউন্ডে অনেক বেশি আওয়াজ চলছিল। আর এতটা মিষ্টি কি বলবো গাইজ, ওয়াও, আমি তো এতটা মিষ্টি খাইনি, তারপর আবার জীবনের প্রথমবার ঠোঁট মোট আমার লাল।
সো গাইস, আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটা যদি ভালো লাগে থাকে তো লাইক করবে, কমেন্ট করবে এন্ড শেয়ার করবে। দেখি কার কত বেশি কমেন্ট হয়, আর যেই কমেন্ট হবে সেই টপিকে তো ভিডিও আসছেই। তো যারা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে নতুন, তারা তারা সাবস্ক্রাইব করে দাও। ভিডিও এনে এন্ড করছি। ভালো থাকলে সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।